দুর্গাপুর বাঁকুড়া রেলওয়ে প্রকল্পটি ভারতের পশ্চিমবঙ্গের দুটি শহরের মধ্যে সংযোগ উন্নত করার লক্ষ্যে একটি প্রস্তাবিত নতুন রেললাইন। এই প্রকল্পের মধ্যে একটি নতুন লাইন রয়েছে যা বেলিয়াতোড়, বাঁকুড়া থেকে দুর্গাপুর রেলওয়ে স্টেশনকে সংযুক্ত করে এবং রানীগঞ্জ স্টেশনকে বাঁকুড়া জংশনের সাথে সংযুক্ত করে। এই প্রকল্পটি শিল্প এবং কৃষি উভয় উদ্দেশ্যেই পরিবহন বাড়ানোর উদ্দেশ্যে এবং এই অঞ্চলের পর্যটন গন্তব্যগুলিতে সহজে প্রবেশের সুবিধা প্রদানের উদ্দেশ্যে। নতুন লাইন নির্মাণ বেলিয়াতোড় দুর্গাপুর সেকশনের উপর একটি নির্দিষ্ট ফোকাস রেখে দুর্গাপুর এবং বাঁকুড়ার মধ্যে একটি নতুন রেললাইন নির্মাণ করা প্রকল্পের অন্তর্ভুক্ত। উন্নত সংযোগ, নতুন লাইনটি পূর্ব এবং দক্ষিণ পূর্ব রেলওয়েকে সংযুক্ত করবে, জঙ্গলমহল অঞ্চল এবং দুর্গাপুরের মতো শিল্প কেন্দ্রগুলির মধ্যে সংযোগ উন্নত করবে। দুর্গাপুরের জন্য সুবিধা, প্রকল্পটি কৃষিপণ্যের সহজ পরিবহনকে সহজতর করবে, শিল্প কর্মশক্তির জন্য যাতায়াতের উন্নতি করবে এবং বাঁকুড়া ও পুরুলিয়ার পর্যটন গন্তব্যগুলিতে আরও ভালো অ্যাক্সেস সরবরাহ করবে। বাঁকুড়ার জন্য সুবিধা, রেললাইন স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং প্রশাসনের মতো সেক্টরে বাসিন্দাদের জন্য দক্ষ দৈনিক যাতায়াত করতে সক্ষম করবে। এটি খনিজ পরিবহনেরও উন্নতি ঘটাবে এবং বিশেষ করে বারজোড়ার মতো এলাকায় শিল্প উন্নয়নের সম্ভাবনা বাড়িয়ে দেবে। অর্থনৈতিক প্রভাব, প্রকল্পটি বিদ্যমান রাস্তা এবং সেতুগুলিতে যানজট হ্রাস করবে এবং দুর্গাপুর থেকে পুরুলিয়া এবং খড়গপুরের সাথে সংযোগকারী নতুন রুটগুলিকে উন্মুক্ত করবে এবং সেই সাথে দক্ষিণ ও উত্তর পূর্ব ভারতের মধ্যে ট্রাফিকের জন্য একটি ছোট রুট হিসেবে কাজ করবে বলে আশা করা হচ্ছে। বর্তমান অবস্থা, বেলিয়াতোড় দুর্গাপুর সেকশনের জন্য জরিপ কাজ শুরু হয়েছে, চূড়ান্ত অবস্থান সমীক্ষা চলছে। দুর্গাপুর বাঁকুড়া রেলওয়ে প্রকল্পটি ভারতের পশ্চিমবঙ্গের দুটি শহরের মধ্যে সংযোগ উন্নত করার লক্ষ্যে একটি প্রস্তাবিত নতুন রেললাইন। এই প্রকল্পের মধ্যে একটি নতুন লাইন রয়েছে যা বেলিয়াতোড়, বাঁকুড়া থেকে দুর্গাপুর রেলওয়ে স্টেশনকে সংযুক্ত করে এবং রানীগঞ্জ স্টেশনকে বাঁকুড়া জংশনের সাথে সংযুক্ত করে। এই প্রকল্পটি শিল্প এবং কৃষি উভয় উদ্দেশ্যেই পরিবহন বাড়ানোর উদ্দেশ্যে এবং এই অঞ্চলের পর্যটন গন্তব্যগুলিতে সহজে প্রবেশের সুবিধা প্রদানের উদ্দেশ্যে।